করে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো চলো ফ্রেন্ডস, আজকে করব, দেখো এখানে আছে আলুর খোসা, এখানে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দুটোই আছে, আর এখানে আছে কুমড়ো। তো চলো ফ্রেন্ডস, এটা কি করব তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি দেখো আজকে রেসিপিটা করব খোসা ভাজা। তো এখানে আছে কুমড়োর খোসাটা আমি নিয়ে নিয়েছি, দেখো এভাবে সরু সরু করে কেটেছি। আর এখানে আছে কুমড়োর যে দানা ওটা নিয়েছি। এখানে আছে আলুর খোসা, এটাও আমি দেখো লম্বা লম্বা একদম পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা কুচি, এখানে আছে পোস্ত, এখানে আছে লবণ আর হলুদ। তো চলো ফ্রেন্ডস, রান্নাটা শুরু করে দিই। ভালো করে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এভাবে কুচিয়ে রেখেছি। কড়া গরম হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। এবার আমি 2 থেকে 3 চামচের মতন তেল দিয়ে দেবো। এবার কড়াটা গরম হয়ে গেছে, একটু তেলটা গরম হলেই, তেল গরম হয়ে গেছে। এবারে আমি আলুর খোসা কুমড়োর খোসাটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হতে থাক। তো ফ্রেন্ডস, এবার আমি লবণ হলুদটা এতে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো স্লো আঁচে। তার আগে তোমাদের সাথে একটু বলে নিই, রান্নাটা খুবই সিম্পল হতে পারে কিন্তু খেতে দারুণ লাগে। যারা যারা এটা খেয়েছো তারা জানবে, যারা খাওনি একবার অন্তত ট্রাই করে দেখো, তারপরে আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। তো এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার রেখে দেবো। তো ফ্রেন্ডস, মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে এটা লেগে যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এটা আমাদের ভেজে নিতে হবে। একটু সেদ্ধ হয়ে আসলে তো দেখো কুমড়ো আলুর যে খোসাটা আছে এটা আমার ভাজা হয়ে এসেছে। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম।
তো ফ্রেন্ডস, এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা। দিয়ে এটাকে ভালো করে মুচমুচে হওয়া পর্যন্ত ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। একটা মুচমুচে ভাব চলে আসবে ভাজতে ভাজতে। তো ফ্রেন্ডস দেখো খোসা ভাজাটা ভাজতে ভাজতে কত সুন্দর একটা মুচমুচে হয়ে এসছে। দারুণ লাগে এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি খোসা ভাজা খেতে। তো চলো ফ্রেন্ডস, এবারে দিয়ে দেবো এতে পোস্ত। তো ফ্রেন্ডস, এই পোস্তটা আমি দিয়ে দিলাম এতে। বাটা বাটা পোস্ত দিলে হবে না, এরকম গোটা পোস্তই দিতে হবে। দিয়ে এটাকে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে এভাবেই নাড়াচাড়া করতে হবে। আরও 5 মিনিট এরকম নাড়াচাড়া করে যেতে হবে। তো ফ্রেন্ডস, আমার কাছে এই কুমড়োর খোসা আলুর খোসা ছিল বলে আমি এই দুটো দিয়ে করলাম। তোমরা পারলে অন্য আরও যে সবজিগুলো আছে তার খোসাও অ্যাড করতে পারো। আর কাঁঠালের দানা দিলে তো আহা কোনো কথাই হবে না, দারুণ লাগে। তা আমার কাছে ওগুলো ছিল না বলে আমি এই দুটো দিয়ে পোস্ত দিয়ে খোসা ভাজাটা করলাম। তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, দারুণ হয় খেতে। তো চলো এটাকে আরও 5 মিনিট এভাবে নাড়াচাড়া করব। তো ফ্রেন্ডস, আমি পোস্তটাকে দিয়ে আরও 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে। তো ফ্রেন্ডস, নিরামিষ দিনে এই খাবার যদি থাকে আর কিছু চাই না, এই দিয়েই মনে হয় অনেকটা প্রায় পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়। তো ফ্রেন্ডস দেখো আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো ফ্রেন্ডস, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে।